বাংলার মাটিতে সম্প্রীতির বীজ বপন হয়েছে সেই বহু যুগ আগেই। দুর্গাপুর তারই এক মহাবৃক্ষ, যেখানে জগন্নাথের মাসির বাড়িতে নামাজ পড়ে মুসলিমেরা। বিশ্বকবি সেই কবেই তার ভারত তীর্থ কবিতায় লিখেছেন, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত করো অপনীত, সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবারে পরশে পবিত্র করা তীর্থ নীড়ে। আজই ভারতের মহামানবের সাগর তীরে। কাজী নজরুল ইসলাম লিখেছেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আজ দুর্গাপুরে সেই বার্তাই ছড়িয়ে পড়ল আকাশে বাতাসে। জয়গান হলো সর্বধর্মের সার কথা, সবার উপরে মানুষ সত্য। দুর্গাপুর ইস্পাতনগরী, আকবর রোড। আর সেই আকবর রোডেই হচ্ছে জগন্নাথের অস্থায়ী মন্দির, এক কথায় জগন্নাথের মাসির বাড়ি। সেখানেই চলছে অস্থায়ী মন্দির, দিনরাত ধরে চলছে কাজ। আর আজ ঈদের নামাজ পড়ার দিন, শনিবার সকালবেলা অসংখ্য মুসলিম নামাজ পড়তে আসেন দুর্গাপুর ইস্কনের পক্ষ থেকে। সেই প্যান্ডেলে তিরপল ঢেকে নামাজ পড়ার ব্যবস্থা করে দিয়েছেন। তিন বছর ধরে আকবর রোড ময়দানে ইস্কনের রথের মেলা বসে, সেখানেই তার কাজ চলছে। সাতাশে জুন রথযাত্রা, সপ্তাহ ধরে চলে মেলা এবং বিভিন্ন অনুষ্ঠান। আর মুসলিম ধর্মপ্রাণ ব্যক্তিরা এই মাঠেই ঈদগাহের নামাজ পড়েন। এবারেও তার অন্যথা হয়নি। সকালে আকাশের মুখ ভারী ছিল, তার জন্য ইস্কন কর্তৃপক্ষ তিরপল টাঙিয়ে দিয়েছেন, শতরঞ্জিও পেতে দিয়েছেন। দুর্গাপুর ইস্কনের প্রধান সেবায়েত ঔদার্য চন্দ্র দাস বলেন, জগন্নাথ জগতের প্রভু, ভেদ নেই মানুষে মানুষে, তাই তারা ভেদ করেন না ধর্মে, কর্মে এবং মানুষে মানুষে। আকবর রোড ঈদগাহ কমিটির পক্ষ থেকে হারুন আল রশিদ বলেন, ইস্কন কর্তৃপক্ষ ঈদের নামাজ পাঠের জন্য সমস্ত রকমের ব্যবস্থা করেছেন। আমরাও রথ উৎসবেও সাহায্যের হাত বাড়িয়ে দেব। আর একবার শ্রীরামকৃষ্ণের সার কথাই প্রমাণ করে দিল, যত মত তত পথ। দুর্গাপুর দেখিয়ে দিল ভারতকে এভাবেও একসঙ্গে থাকা যায়।
বিগতবারের মতনও সেই মাঠে আজকে যে তাদের নামাজ বকরি ঈদ, হ্যাঁ, কুরবানি, সেটা পালন হলো। সেখানে তারা বলেছে যে কি বলবেন?
হরে কৃষ্ণ। প্রভু জগন্নাথ তিনি জগতের নাথ। যেহেতু তিনি জগন্নাথ, তাই জগন্নাথের আদেশে এবং শ্রীল প্রভুপাদের ভাবাদর্শে আমরা সমস্ত ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে এই বৈষ্ণব ধর্মে দীক্ষিত। আর এই বৈষ্ণব ধর্মের নীতি এখানে কোনো জাতপাত বিচার না করে সকলকে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবক বা ভগবান শ্রীকৃষ্ণের সন্তান হিসেবে আমরা দেখি। সেই সূত্রে যখন আকবর গ্রাউন্ডে আমরা প্রথম বছর গিয়েছিলাম, সেই বছরেও প্রশাসন এবং মুসলিম ভাইদের কাছে আমরা আবেদন পেয়েছিলাম যে আমরা একটা জায়গা করে দিই যাতে ওনারা নামাজ পড়ার জায়গা পান। আসলে আমরা যাওয়ার আগে থেকেই ওখানে নামাজ অনুষ্ঠান হতো। হুম তা আমরা এখন রথযাত্রা ওখানে করছি ইসকনের তরফ থেকে। তো ওখানকার সকলের, ওই পাড়ার সকলের আমরা সহযোগিতা পাই। তো সেই একটা ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ। তো সেই বছর ধরে এই বছর তিন বছর হচ্ছে, তো এই বছরগুলিতে আমরা এই নামাজ অনুষ্ঠানে আমাদের তরফ থেকে ওনারা যেটু আবেদন করেন, একটু প্যান্ডেলের ব্যবস্থা করে দেওয়া, ঘিরে দেওয়া, যাতে নামাজে কোনো অসুবিধা না হয়। তা আমরা সেটা করেছি এবং ওনারাও আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছেন যে রথের সময় ওনারাও সহযোগিতা করবেন। এই তো আর কি। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত চোখ, তো একটি চোখ আমরা, একটি চোখ তারা, সবাই মিলে আমরা সেবা করছি। আসলে তো আমরা একজন প্রভুরই আরাধনা করছি। তাই সবাই আসুন, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই প্রভু জগন্নাথের সেবায় সামিল হই এবং আমরা একে অপরের হাত ধরে এই মানব জীবনের উদ্দেশ্য ভগবানের কাছে ফিরে যাওয়া, সেই উদ্দেশ্যে এগিয়ে চলি। ধন্যবাদ। নিবেদনে ইসকন দুর্গাপুর, আপনাদের বিনীত সেবক ঔদার্য চন্দ্র দাস।
দুর্গাপুর আকবর রোড গ্যারেজ ময়দান ঈদগাহ কমিটির তরফ থেকে আমি হারুন রশিদ গোটা দুর্গাপুরবাসী তথা ভারতবর্ষের প্রতিটি মানুষকে জানাই ঈদ মুবারক। আমরা দুর্গাপুর শহরের মানুষ আকবর রোড গ্যারেজ ময়দানে দীর্ঘদিন যাবৎ ঈদ এবং বকরিদ এই দুই জামাত নামাজ আমরা একসঙ্গে পড়ে আসছি অনেক দিন থেকে। এই গত দু বছর আগে এবং এবছর তিন বছর ইসকন কর্তৃপক্ষ আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। ওনারা আমাদেরকে বিভিন্ন প্রকারে সহযোগিতা করছেন, এই জন্য ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ওনাদেরকে শুভেচ্ছা জানাই। ওনাদের এই মানসিকতা সত্যি করেই এক বিরাট সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ। আমরা যারা মুসলিম, আমরা বিশ্বাস করি যে ভালোবাসা মানবিক ধর্মই আসল ধর্ম। সেই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষ একটা বাগানের মতো, যেখানে ফুল, বিভিন্ন রকমের ফুল গাছ থাকে এবং তাদের সৌন্দর্য নিয়ে একটি বাগান পরিপূর্ণ। সেই বাগানে আমরা এমন মালি চাই যে আগাছা পরিষ্কার করার নাম করে যেন ফুল গাছ নষ্ট না করে, বরং আগাছা পরিষ্কার করে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা কথা দিচ্ছি, আমরা মুসলিম, আমরা শুধু মুসলিম নয়, আমরা সারা ভারতীয় নাগরিক। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবর্ষের নাগরিক। এবং সেই জন্য আমরা যেমন স্বাধীনতা আন্দোলনে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ একসঙ্গে আমরা শত্রুপক্ষের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেই রকম আমরা দুর্গাপুরবাসী আমরা একে অন্যের সঙ্গে সদা সর্বদা কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের সাম্প্রদায়িক সম্পৃক্তিকে বজায় রাখার জন্য। আমরা ইসকন কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাই এবং ওনারা যেমন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, ওনাদের সঙ্গেও আমরা চিরকাল সহযোগিতা করতে থাকবো। শুধু ওনারাই নয়, আমরা যারা আমরা এই একই মনোভাব সম্পূর্ণ মানুষ, সারা ভারতবর্ষের মানুষকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, সারা ভারতবর্ষকে আমরা পৃথিবীর বুকে উজ্জ্বল নক্ষত্রের মতো দেখতে চাই। এটাই আমাদের একমাত্র কামনা এবং লক্ষ্য। ধন্যবাদ।